আলহামদুলিল্লাহ। এখানে আমার চাইতে অনেক যোগ্যবান ব্যক্তি আছেন, আমার নসিহত করার মতো কোনো কিছু নাই। আমি আমার সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে তারপরে সভাপতি সাহেবের আলোচনার মধ্যে দিয়ে ঘোষণা করে দেব ইনশাআল্লাহ। Quraner sur Foundation Bangladesh এই বছর আমাদের নতুন যাত্রা শুরু হয়েছে। কোরআন সুর ফাউন্ডেশনের চিন্তাধারা একটু ভিন্ন। অন্যান্য ফাউন্ডেশন এরকম আছে কিনা জানি না। আমাদের চেষ্টা হচ্ছে, ইচ্ছা হচ্ছে তারা এই মাদ্রাসা থেকে ছাত্র উস্তাদ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, আমাদের কাজের উপর বিচার কার্যে, তারপর সার্বিক যত কাজ আছে সব কিছুর উপর যেন প্রতিটা মাদ্রাসার উস্তাদ এবং ছাত্র সন্তুষ্ট থাকেন, ওই দিক দিয়ে লক্ষ্য করেই আমরা সার্বিক সবগুলা কাজ করে থাকি। আমাদের প্রাথমিক সিদ্ধান্ত হয়েছিল কোরআন সুর ফাউন্ডেশনের জেলা পর্যায়ে যে মাদ্রাসাগুলো অংশগ্রহণ করে প্রতিটা মাদ্রাসার উস্তাদকে আমরা সম্মানিত করব। কিন্তু পরবর্তীতে আমরা বিভিন্ন দিক বিবেচনা করে, খরচের দিক দিয়ে বিবেচনা করে আমরা 1 থেকে 3 পর্যন্ত প্রতিটা গ্রুপের উস্তাদকে আমরা সম্মানিত করব। জানি উস্তাদরা অনেক পরিশ্রম করে থাকেন একজন ছাত্রের পিছনে, অনেক রাত, অনেক দিন, অনেক ঘুম নষ্ট হয়, উস্তাদরা অনেক পরিশ্রম করে যান, আমাদের কোনো স্বার্থ থাকে না। একটা পরীক্ষার শেষে যখন আমার একটা ছাত্র একটা পুরস্কার পায়, তখন আমরা খুশি হয়ে যাই, আমাদের উস্তাদরা ভালো লাগে। আমি আমার নিজের কথাই বলি, আমি যখন ছাত্রদেরকে প্রতিযোগিতা নিয়ে যাই, যখন তারা পুরস্কার পায়, অটোমেটিক চোখ দিয়ে কান্না চলে আসে। এই কান্নাটা হচ্ছে খুশির কান্না, আবেগের কান্না। আমার ছাত্র পুরস্কার পেয়েছে, এটা অনেক ভালো লাগে। আমাদের দিন শেষে কোনো কিছু থাকে না। ছাত্রদের পিছনে আমরা মেহনত করি, একটাই আশা, আল্লাহ তাআলা যেন এটা ভালো একটা প্রতিদান দেয়, আর কোনো কিছু আশা করি না। আমরা মাদ্রাসাতে যেই হাতিয়াই পাই, যেই বেতনই পাই, ওই বেতন আসলে আমাদের পরিশ্রম অনুযায়ী হয় না। একজন সরকারি কর্মকর্তা সারাদিন কাজ করে মাস শেষে 40,000, 50,000, 1 লক্ষ, 2 লক্ষ টাকা পায়। কিন্তু আমরা সকাল থেকে রাত্র পর্যন্ত, এক কথায় বলতে গেলে 24টা ঘন্টা আমাদের মাথার মধ্যে সব সময় একটা টেনশন থাকে যে আমার ছাত্রটা ভালো কিছু করতে পারে, ভালো কিছু হয়। ঘুমানোর পরেও টেনশন থাকে, ওরা সবাই খাবার খেয়ে ঘুমাইছে কিনা, যখন ঘুমে যায় তখনও টেনশন থাকে ওরা দুষ্টামি করতেছে কিনা, যখন ক্লাসে থাকে না মাঝে মধ্যে তখনও টেনশন হয় ওরা পড়তেছে কিনা। সকাল বিকাল সবসময় আমাদের মাথার টেনশন থাকে একটাই, আমি একজন ছাত্রকে গড়ে তুলব আমার মতো করে। আমরা সবাই চাই আমার যেখানে খেদমত করি, যেই প্রতিষ্ঠানে থাকি, যেই কাজটাই করি, ওইটার জন্য আমাদের মন মতো করে করতে পারে, স্বাধীনতা ভাবে করতে পারে। মোট কথা দিন শেষে আমাদের ইচ্ছা একটাই থাকে, আল্লাহ তাআলাকে রাজি খুশি করা। Quraner sur Foundation Bangladesh প্রথম বছর হিসাবে আমরা প্রতি গ্রুপের 1 থেকে 3 পর্যন্ত উস্তাদদের জন্য সম্মানী রেখেছি। জানি আমরা উস্তাদদের মেহনত অনুযায়ী আসলে সম্মানী দিতে পারবো না, তারপর আমাদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করে যাচ্ছি, হয়তো আরো বেশি হতো, কিন্তু আমাদের প্রথম বছর হিসাবে অর্থের দিক দিয়ে অনেক সমস্যা হয়। কোনো জায়গায় আমাদের 10,000, 7,000, 15,000 পর্যন্ত ভর্তি হয়ে যায় আমাদের পকেট থেকে। সব জায়গায় তো আর বেশি ছাত্র হয় না, কোনো জায়গায় 40 জন হয়, কোনো জায়গায় 40 জন হয়, কোনো 50 জন হয়। ওই জায়গায় আমাদের পকেট থেকে দিতে হয়। তারপর আমরা চেষ্টা করি সবাই যেন খুশি থাকে। আমরা আমাদের বিচার কার্য করার সময় সব দিক দিয়ে লক্ষ্য রাখি যেন একজন ছাত্র যোগ্য যে ছাত্র, ওই ছাত্রই যেন আমাদের পরীক্ষার মধ্যে বিজয়ী হয়। আমরা বিন্দু পরিমাণ কোনো চেহারার দিকে তাকাইয়া বা কোনো পরিচিত লোকদের দিকে তাকাইয়া মার্ক করি না। আমরা সর্বোচ্চ চেষ্টা করি যেই ছাত্র যেই রকম যোগ্যতা রাখে ওই রকম নাম্বার দেওয়া। তারপরেও যদি মানুষ হিসাবে ভুল হতেই পারে, মানুষ হিসাবে যদি ভুল হয়, ভুল হয়েই থাকে, আপনারা আমাদেরকে সুপরামর্শ দিবেন, ভুলটা ধরিয়ে দিবেন, আমরা সবসময় মাথা ফেলে দিব ইনশাআল্লাহ। কুরআনের সুর ফাউন্ডেশন শুরু থেকে শেষ পর্যন্ত এগিয়ে নেওয়ার জন্য আপনারা যেই পরামর্শ দিবেন, যদি আপনাদের পরামর্শটা আমাদের জন্য মঙ্গল হয়, আমরা সবসময় গ্রহণ করবো ইনশাআল্লাহ। যদি কোরআনের সুর ফাউন্ডেশনের কার্য কোনো বিষয়ে কোনো পরামর্শ থাকে, আমার নাম্বারে কল দিবেন। প্রতিটা পোস্টারে আমার নাম্বার দেওয়া আছে, টেস্টের মধ্যে নাম্বার দেওয়া আছে। যে কোনোভাবে হোয়াটসঅ্যাপে হোক, নাম্বারে হোক, কোরআনের সুরের বিষয়ে যদি কোনো পরামর্শ থাকে আমাকে দিবেন, তা গ্রহণ করবো ইনশাআল্লাহ। কোরআনের সুরের জন্য দোয়া করবেন, সার্বিক দিক দিয়ে দোয়া করবেন, আল্লাহ আল্লাহ তাআলা যেন সবসময় আজীবন সততার সঙ্গে থাকার চেষ্টা করে। এই মুহূর্তে আমাদের আজকের পরিষদের সম্মানিত সভাপতি সাহেব হাফেজ মাওলানা জিহাদুল ইসলাম, ওনার সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে ওনার কোট করেই আমরা পুরস্কার ঘোষণা করে দিব ইনশাআল্লাহ। এই মুহূর্তে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন হাফেজ মাওলানা জিহাদুল ইসলাম সাহেব।